নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে dimer jhol করব, তবে একটু অন্যরকম করে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি দেশি মুরগির ডিম নিয়েছি, আর এখানে দশটা মতো ডিম আছে। ডিমগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে তারপর সেদ্ধ করে নেব। আজকে রান্না করব দেশি মুরগির ডিমের কষা। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে।
আমরা আগে দেশি মুরগির ডিমের ডিমই খাইছি, আমরা হাঁসের ডিম খাইছি, কিন্তু যে ব্রয়লার কয়, তারপরে পোলট্রি কয়, এগুলো আমরা জানতামও না, কোনোদিন খাইও নাই। তবে ওই ডিম যে স্বাদ লাগে, তাই ব্রয়লার ডিম, তারপরে ওই
পোলট্রির ডিম,
পোলট্রির ডিম, এগুলা কিন্তু স্বাদ কম, খায় মানুষ ঠিকই, কিন্তু স্বাদ কম।
হুম, সবাই তো পোলট্রির ডিমই খায়, কি করবো, দেশি মুরগির তো আর পাওয়া যায় না সবসময়।
হ্যাঁ।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে জল দিয়ে ডিমগুলো সিদ্ধ করে নিই। এর উপরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডিমটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি সব মশলাগুলো করে নিচ্ছি।
কি রান্না হচ্ছে বলতো ঋতু?
dimer jhol।
dimer jhol।
হুম। আর ওটা এগ, এগ মানে জানো কি? এগ মানে ডিম। আমি এগ বানান, এগ বানান বলি।
এগ বানান বলো।
হ্যাঁ, E double জি।
বাহ, ভেরি গুড। এগ মানে?
এগ মানে ডিম।
বাহ।
ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকা খুলে ঠান্ডা জলে নামিয়ে নিচ্ছি।
dimer jhol ছাড়াও ঘরে ডাঁটা শাক রান্না হবে।
দেশি মুরগির ডিমের তো স্বাদ তো আছেই, কুসুমটা তো তাও বেশি ভালো স্বাদ লাগে।
হ্যাঁ,
দেখো ভিতরে হলুদ, আর ওটার ভিতরে দেখো মাটি মাটি কালার।
একটা ডিম ছুলতে গিয়ে ভেঙে গেছে। দেখুন ভেতরে কুসুমটা কি সুন্দর হলুদ টকটক করছে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে একটু ফুটো করে নেব, আর এতে করে তেল মশলাটা ভালো ঢুকবে আর ভাজার সময় ফাটবেও না। ডিমগুলোকে এবার একটু লবণ, হলুদ আর একটুখানি লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিম ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব গোটা গরম মশলা, গোটা জিরা আর একটা তেজপাতা দিয়ে। গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দেব শুকনো লঙ্কা বাটা আর জিরা বাটা। এর উপরেই দেব হলুদ আর লবণ। সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। আর এর সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নেব। সব মশলাগুলো কষে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর টমেটো আর পেঁয়াজটাও একেবারে গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিব অল্প একটু জল। ঝোলটাকে এবারে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ঢাকাটা তুলে ডিমগুলো দেব। এবার এর উপরে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নেব।
রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ডিমের কষা একদম রেডি। এবারে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ হবে। দেশি মুরগির ডিমের কষা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকার অনুরোধ রইল।